আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উদ্যোক্তা প্রশিক্ষণ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইমরান হাসান। আজকে চলে আসলাম সাবানের ফর্মুলেশন নিয়ে। তো অনেকে সাবানের কিভাবে তৈরি করতে হয়, কি কি উপাদান লাগে এগুলো জানেন না। তো এই জন্য আমরা আজকে একটু আপনাদেরকে বিশ্লেষণ করে জানাবো যে কিভাবে সাবানটা তৈরি করা হয়। সাবান দুই প্রসেসে তৈরি করা হয়, একটা হলো হিট প্রসেস আর একটা কোল্ড প্রসেস। আরও বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে জনপ্রিয় হচ্ছে এই দুইটা প্রসেস, কোল্ড এবং হিট। তো কোল্ড প্রসেসটা কীভাবে কেন তৈরি করা হয়? কোল্ড প্রসেসটাই তৈরি করে বিভিন্ন অয়েল দিয়ে এবং কেমিক্যালের সমন্বয়। তো কোল্ড প্রসেসে তৈরি করলে সাবানের গুণগত মানটা খুবই ভালো থাকে এবং সাবানের কোয়ালিটি খুবই সুন্দর হয়। আর এটা করার জন্য বিভিন্ন ধরনের কম দামি দামি অয়েলের প্রয়োজন হয় আর কেমিক্যালের প্রয়োজন হয়। আর হিট প্রসেসে করলে সেক্ষেত্রে অল্প মানে লো বাজেটে ভালো মানের সাবান ওইভাবেও প্রসেসেও তৈরি করা যায়। তো এখন কোল্ড প্রসেসটা একটু যারা নিয়ে বিজনেসের জন্য করেন তারা কোল্ড প্রসেসে যান না। কেন যান না? কোল্ড প্রসেসে সাবানগুলো তৈরি করার পরে সেই সাবানগুলো আঠাইশ দিন পরে ব্যবহার করতে হয়, আর হিট প্রসেসে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা পরেই সাবান বানানোর পরেই ব্যবহার করতে পারবেন। কোল্ড প্রসেসের সাবানগুলো খরচ বেশি পড়ে, হিট প্রসেসের সাবানগুলো খরচ খুবই কম পড়ে। এ হচ্ছে দুইটা প্রসেসের ভাগ। তো আমরা আজকে কোল্ড প্রসেস নিয়ে একটু আলোচনা করব। কোল্ড প্রসেস সাবানটা তৈরি করার জন্য আমাদের দুইটা সেকশনে ভাগ করতে হবে। একটা হচ্ছে অয়েল সেকশন, বিভিন্ন ধরনের অয়েলের সমন্বয়ে হবে, আর আরেকটা সেকশন হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যালের প্রয়োজন হবে, রিয়াকশনের মাধ্যমে সাবানটা পরিণত হবে। তো অয়েল কি কি লাগবে? যেগুলা শীতকালে জমে যায় সেই অয়েলগুলা সবচেয়ে ভালো হয় সাবান তৈরি করার জন্য, যেমন নারকেল তেল, তারপরে হচ্ছে olive oil, castor oil, palm oil, soybean তেল, তারপরে হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, অ্যালমন্ড অয়েল ইত্যাদি যে কোনো অয়েল দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তবে শীতের দিনে জমে যেগুলা সেগুলা দিয়ে তৈরি করলে সবচেয়ে সাবান সুন্দর হয়, গঠন ভালো হয়। আর অলিভ অয়েল এবং কাস্টার পাম অয়েল আর হচ্ছে নারকেল তেল, এই তিনটার সমন্বয়ে সাবানটা খুবই সুন্দর হয়। তো নারকেল তেলটা সাবানে ফিনিশিং আনে, আর গ্লেজ আনার জন্য অলিভ অয়েলটা দিতে হয়, আর ফেনার জন্য ফোমিং বাড়ানোর জন্য কাস্টার অয়েলটা ব্যবহার করতে হয়, আর ভিটামিন ই এর জন্য আপনার সয়াবিন পাম অয়েলটা ব্যবহার করতে হয়। সয়াবিন তেলটা ব্যবহার করতে হয় যাতে সফট হয় সাবানটা, এই জন্য। তো এই হচ্ছে সাবানের তেলের সেকশনটা। এবার কেমিক্যালের কিছু প্রয়োজন হয়, যেমন কেমিক্যালের ভিতরে আপনার কাস্টিক সোডার প্রয়োজন হয়, সোডিয়াম সিলিকেটের প্রয়োজন হয়, কোকোপিটের প্রয়োজন হয়, এসএলএস পাউডারের প্রয়োজন হয়, ফ্লেভারের প্রয়োজন হয় এবং এসএন এই কালারের প্রয়োজন হয়, যেটা অ্যাসিড বেসড কালার। কারণ নর্মালি কালার যদি আপনি দেন সেটা তেলের সাথে মিক্স হবে না, এজন্য আপনাকে অ্যাসিড বেস কালার ব্যবহার করতে হবে। আর কাস্টিক সোডা যেহেতু একটা ক্ষার, তাই আপনি যদি নর্মাল কালার ব্যবহার করেন সেক্ষেত্রে কালারটা কিন্তু দেখা যায় দিয়েছেন লাল, সেটা হয়ে যাবে তা অন্য কোনো কালারে রূপান্তর হয়ে যাবে। এ হচ্ছে সমস্যাগুলো আপনার হবে। এখন সাবান তৈরি করবেন, সাবানের যে মূল উপাদানগুলো এগুলো তো আপনি বুঝলেন কি কি দিয়ে সাবান তৈরি করে। এখন কিছু ক্যাটাগরি আছে, যেমন সাবান তৈরি করার জন্য অনেকে অর্গানিক তৈরি করে, অনেকে হোয়াইটেনিং স্কিন ব্রাইট করার জন্য তৈরি করে, আবার অনেকে আপনার ব্রণ ট্রন এগুলা নিয়ে সমস্যার জন্য কাজ করতেছে, আবার অনেকে চুলকানির সাবান তৈরি করতেছে। তো এগুলা বিভিন্ন ক্যাটাগরির যদি আপনি সাবান তৈরি করতে চান, এখানে কিছু কেমিক্যাল রিয়াকশনের প্রয়োজন হবে। যেমন আপনি যদি অর্গানিক বানান তাহলে কেমিক্যাল লাগবে না, তাহলে অর্গানিক উপাদানগুলো লাগবে। যেমন আপনি কালো জিরার সাবান তৈরি করতে পারেন, অ্যালোভেরার সাবান তৈরি করতে পারেন, নিম স্যুপ তৈরি করতে পারেন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের টারমারিক যেটা হলুদের সাবান, অর্গানিক যত উপাদান আছে, জাফরান সাবান, এগুলো তৈরি করতে পারেন। আর যদি আপনি কেমিক্যাল রিয়াকশনে যান, যেমন চুলকানি সাবানের জন্য, চুলকানি সাবানের জন্য তিনটা কেমিক্যালের প্রয়োজন হয়। একটা হচ্ছে কেটোকোনাজল, যেটা নিয়ে চুলকানির জন্য খুবই ভালো কাজ করে, অ্যান্টিজেন, অ্যান্টিফাঙ্গাল, এগুলো চুলকানির জন্য খুব ভালো কাজ করে। তারপরে হচ্ছে আপনি যদি ব্রাইট স্কিন হোয়াইটেনিং সাবান তৈরি করতে চান, যারা স্কিন ফর্সা করবে, সুন্দর হবে, তাদের জন্য কোজিক অ্যাসিড আপনারা ব্যবহার করতে পারেন, নিয়াসিনামাইন ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে কি ত্বকের কোনো ক্ষতি করবে না এবং ত্বককে ন্যাচারালভাবে ব্রাইট করবে। তো এগুলা তৈরি করে আপনি কি হোয়াইটেনিং সাবান তৈরি করতে পারেন। আবার যারা ব্রণ নিয়ে কাজ করতে চান, যে ব্রণের সমস্যাগুলো সমাধান করতে চান, তারা হচ্ছে আপনারা স্যালিসাইলিক যুক্ত সাবান তৈরি করতে পারেন। মানে স্যালিসাইলিক একটা কেমিক্যাল, এটা ব্যবহার করে আপনি তৈরি করতে পারেন। এখন আমরা বিভিন্ন ধরনের কোর্স করাই, অনেকে আমাদের এখানে কোর্স করতে পারেন, কিন্তু অনেকে টাকার জন্য করতে পারেন না বা অনেকের বাজেট ফ্রেন্ডলি হয় না। তাদের জন্য আমরা আমাদের ওয়েবসাইট থেকে যদি ফ্রিতে আপনারা শিখতে চান তাহলে ফ্রিতে আমাদের ওইখান থেকে শিখতে পারবেন। মানে ফর্মুলেশন শিটটা আমরা দিয়ে দিব, কোনটা কি পরিমাণে লাগবে, কতটুকু দিবেন, যাতে আপনারা সাবানগুলা সুন্দর হয়, কোনো নষ্ট না হয়, সমস্যা না হয়। দেখা যায় আপনি বাজার থেকে অনেক ধরনের তেল কিনবেন, যেগুলা কালার দিয়ে দেখা যায় এক কম দামি তেলগুলারে বিভিন্ন ধরনের তেল বানায় কালার দিয়ে তারা বিক্রি করতেছে। তো এই ধরনের তেল যদি আপনি ব্যবহার করেন, আপনার সাবান কিন্তু জমবে না, আর সাবান হবেও না, মানে জমাতে পারবেন না, নানান ধরনের ঝামেলা হবে। এর জন্য আপনাকে অরিজিনালি অলিভ অয়েল, অরিজিনালি নারকেল তেল, অরিজিনালি কাস্টার অয়েল এবং অরিজিনালি পাম অয়েল এবং সয়াবিন তেল এগুলো ব্যবহার করতে হবে। যদি আপনি বাজারের যেমন অনেক সবচেয়ে নকল তা না, বাজারে কিছু ম্যাক্সিমামই নকল মানে অলিভ অয়েল পাওয়া যায়, যেটার কারণে অনেক সময় তেল জমে না, কারণ কি ওইটা প্যারাফিন অয়েল, ওইটাকে কালার দিয়ে আপনার তৈরি করেছে অলিভ অয়েল, কিন্তু ওইটা তো অরিজিনালি অলিভ অয়েল না, এই জন্য আপনার অনেক সময় ওই সাবানগুলো জমাতে পারেন না আপনারা। তো এই জন্য অরিজিনালি অয়েলগুলো যদি আমাদের থেকে নিতে চান, আমাদের ওয়েবসাইটে ঢুকতে পারেন, ওইখানে খালি অরিজিনালি অলিভ অয়েল না, যত ধরনের ইনগ্রিডিয়েন্ট আছে সবগুলা কি আমাদের ওই ওয়েবসাইটে সব পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে উদ্যোগ ডট কম। আপনারা উদ্যোগ ডট কম লিখলেই পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এবং আমাদের ভিডিওতেও সাইটে দেওয়া আছে ওয়েবসাইটের লিঙ্ক। এবং যারা না বুঝতে পারবেন, আমাদের গাইড করার জন্য লোক রয়েছে, আমি আছি, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যদি আমাদের থেকে কেমিক্যালগুলো নেন তাহলে আপনারা ফ্রিতে একটা ফর্মুলেশন এরকম শিট পেয়ে যাবেন। সেখানে সব উপকরণ কোনটা কি পরিমাণে দিবেন আপনারা একদম পূর্ণাঙ্গ একটা গাইডলাইন শিট পেয়ে যাবেন। এবং কি কি সাবান বানাইলে কোনটা কতটুকু কী পরিমাণে দিবেন সেটার পূর্ণাঙ্গ একটা শিট আমরা আপনাদেরকে ফ্রিতে ওই মালের সাথে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা এতে করে কি হবে, আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন, দুই টাকা বেশি হলেও আপনি নিশ্চিত হতে পারছেন অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে ফর্মুলেশনটা আমাদের থেকে পাচ্ছেন। আপনি সাবান নিয়ে কোনো ঝামেলা নাই, আপনি হ্যাচেল মুক্তভাবে সাবানগুলো তৈরি করতে পারছেন। ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের আরও কিছু ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তাহলে সাবান বানাতে, সাবানের